হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে। রাজশাহীর রান্নাঘর থেকে আমি শিখা। আমার এই রেসিপিটা দেখুন, দেখতে কত ইয়াম্মি লাগছে, খেতে কিন্তু তার থেকে বেশি স্বাদ লেগেছে। এটা এত টেস্টি ছিল খেতে। আর এই রেসিপিটা যদি একবার খান এটা বারবার খেতে ইচ্ছে করবে। আর এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে যাবেন কেমন লেগেছে। এই রেসিপিটা বানানোর জন্য আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এই হাঁড়ির মধ্যে আমি আমড়াগুলো সুন্দরভাবে কেটে পরিষ্কার করে, দেখো আমি আমড়াগুলো সুন্দর করে কেটে পরিষ্কার করে এভাবে সুন্দর করে কেটে নিয়েছি। গোল গোল করে একটু করে কেটে দাগ বসিয়ে দিয়েছি। খুব বেশি কাটিনি যেন হচ্ছে গলে না যায়। তোমরাও এভাবে করবে, খুব বেশি কাটা যাবে না আমড়াটা, তাহলে গলে যাবে। দেখো আমার কিন্তু খুব বেশি গলে যায়নি, আমড়াটা সুন্দর ছিল। আর আমড়াটা এত সুন্দর পাকা ছিল, দেখে মনে হচ্ছিল কাঁচাই কত খেয়ে খাওয়া যাবে, এত সুন্দর ছিল আমড়াটা। আমি এখানে 5 পিস আমড়া নিয়ে নিব রেসিপির জন্য। 5 পিস আমড়া নিয়ে নিলাম। এবার এই আমড়ার মধ্যে একটুখানি লবণ দিয়ে দিব। লবণ দিলে এই আমড়াটা তাড়াতাড়ি সেদ্ধ হবে এবং খেতেও খুব দারুণ লাগবে। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিট হাই হিটে দিয়ে আমি বলকটা তুলে নিব, তারপর মিডিয়াম ফ্লেমে রান্না করব। হাই হিটে দিয়ে দেখো আমি বলকটা তুলে নিয়েছি। নেওয়ার পর এখন আমি মিডিয়াম ফ্লেমে রান্না করব। দেখো কত সুন্দর বলক হয়েছে আমার আমড়ার। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর দেখছি যে কেমন সিদ্ধ হয়েছে 5 মিনিটে। তো দেখলাম যে ভালোই সিদ্ধ হয়ে গেছে 5 মিনিটেই। 5 মিনিটে আমার আমড়াটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এই পর্যন্ত আমি নামিয়ে নেব, কারণ এটা পুরোপুরি সিদ্ধ করা যাবে না, পুরোপুরি সিদ্ধ করলে গলে যাবে। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে নিলাম। তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে নিচ্ছি দুটো শুকনো মরিচ। শুকনো মরিচের আমি বুট ফেলে নিইনি, কারণ বুট ফেললে বিচিটা বের হয়ে যাবে, বিচিটা বের হয়ে গেলে পুড়ে যাবে। এই কারণে আমি এখন বুট ফেলাইনি, পরে বুট ফেলে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। 5 ফোড়নটা অবশ্যই দিতে হবে, মাস্ট বি। 5 ফোড়নটা না দিলে একটু মানে টেস্ট বোঝা যাবে না। আমি একটু 1 চা চামচের মতো 5 ফোড়ন দিয়ে নিলাম। এবার এটাকে লাল করে ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে নিলাম হচ্ছে রসুন। দেখো রসুনটা আমি কিন্তু বেটে নিইনি, রসুনটা আমি শুধু ছেঁচে দিয়েছি। এভাবে ছেঁচে দিতে হবে। আর গোটা গোটা রসুনও দেওয়া যাবে, এটাকে গোটা গোটা রসুন দিলেও ভালো লাগবে দেখতে, খেতে। আমি এটাকে বাদামি কালার করে এই যে ভেজে নিয়েছি, আমার ভাজা শেষ। এবার এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আমড়া। আমড়াটা আমি স্ট্রেনারে ছেঁকে নিয়েছিলাম যেন একটু রস না থাকে তার জন্য।
এবার আমি নাড়াচাড়া করে দিয়ে সবগুলো মিশিয়ে দেব, যেন লেগে না যায়। আমি সব দিক থেকে এভাবে সুন্দর করে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়া, তাহলে কালারটা আমার অনেক সুন্দর আসবে। তোমরা যদি হলুদ গুঁড়া স্কিপ করতে চাও তাও করতে পারো, কোনো সমস্যা নেই। সবগুলো আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে। দেখো আমি ছুরি দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখো সবটাই সিদ্ধ হয়ে গেছে। এবার একটুখানি আমি পানি দিচ্ছি, যেন আমার এই রেসিপিটা একটু আঠো মাঠো হয় খেতে, তার জন্য। দেখো আমার বলক উঠে গেছে। আবার আমি নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি যেন ওপর নিচ খুব ভালোভাবে সিদ্ধ হয়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। আমি এই চামচে এক বড় চামচের 1 চা চামচ চিনি দিয়ে নিলাম। এবার এটাকে নাড়াচাড়া করে নেব, নিয়ে এবার জাল করব, কিছুক্ষণ জাল করে নেব, তাহলে যেন চিনির যে মিষ্টির যে ভাবটা সেটা যেন ভেতর পর্যন্ত চলে যায়। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট পর আসলাম। দেখো অনেক কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, এত দারুণ হয়েছিল খেতে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিবে, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের মাঝে পৌঁছে যাবে। দেখো আমার হয়ে গেছে আচারটা। এই পর্যায়ে আমি নামিয়ে নিব। এটা আর বেশি রস মারবো না। এ পর্যায়ে আমি আচারটাকে নামিয়ে নেব। যা আমার ঝোলটা অনেক গাঢ় হয়ে গেছে, এটাকে আর বেশিক্ষণ জাল করা যাবে না। দেখো আমি নিয়ে চলে আসলাম সার্ভ করার জন্য। আমি একটা প্লেটের মধ্যে এটাকে সার্ভ করব। কত ইয়াম্মি লাগছে এটা দেখতে, যেরকম ইয়াম্মি লাগছে খেতেও ঠিক ইয়াম্মি লেগেছিল, অনেক ভালো লেগেছিল এটা খেতে। তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সুন্দর একটা কমেন্টস রেখো। টাটা।